হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পারছো আমি কোন টপিকে ভিডিও বানাতে চলেছি। তো বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে ভাই তুমি কালার এডিটিং ভিডিওগুলো কীভাবে করো আর কালার এডিটিং ভিডিও আমাদেরকে দেখিয়ে দাও কিভাবে ভিডিও বানাও আর কি। আমি সেই জন্য এই টপিকে একটা ভিডিও নিয়ে এলাম। আমার স্ক্রিনে যে কালার এডিটিং ভিডিওগুলো চলছে এইরকম ভিডিও তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো তারা আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও বানানোর জন্য আমাকে মোটিভেট করবে। কালার এডিটিং ভিডিও এডিট করার জন্য তোমাদের একটা অ্যাপসের দরকার, সেই অ্যাপসটার নাম হলো Capcut। তোমরা এই Capcut অ্যাপসটা ডাউনলোড করে নেবে। তো এখন আমরা চলে যাব সরাসরি Capcut অ্যাপসের মধ্যে। এরপর আমরা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখানে তোমার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এই গ্যালারিতে তোমার যে ভিডিওটা এডিট করতে চাও সেই ভিডিওটা তুমি এখান থেকে নিয়ে নেবে। তো আমি এখান থেকে আমার একটা ভিডিও নিয়ে নিচ্ছি, তোমরাও তোমাদের ইচ্ছা মতন একটা ভিডিও নিয়ে নেবে। নিচের দিকে কর্নারে যে অ্যাড অপশানটা দেখছো না, এই অ্যাড অপশানে ক্লিক করে তোমার ভিডিওটা নিয়ে নেবে। এরপর ভিডিওটা স্ক্রল করবে, স্ক্রল করে দেখবে শেষের দিকে একটা ওয়াটারমার্ক দেখা যাবে। এই ওয়াটারমার্কে ক্লিক করে ডিলিট অপশানে ক্লিক করে ডিলিট করে দেবে। এরপর নিচের দিকে তোমরা যে ফিল্টার অপশান দেখছো এই ফিল্টার অপশানে একটা ক্লিক করবে। এখানে লাইভ ফিল্টারে যে রেডটার ফিল্টারটা দেখছো এই ফিল্টারটা তোমরা ইউজ করবে। এই ফিল্টারটা বেটার দেখায়, অনেক সুন্দর কোয়ালিটি দেয় এখানে। এরপর নিচের দিকে কর্নারে যে তীর চিহ্ন দেখছো এই তীর চিহ্নে ক্লিক করে এখান থেকে তোমরা ব্যাকে চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখে যাবে, এখানেই শেষ না, ভিডিওর এখানে এডিটিং শুরু। সম্পূর্ণ ভিডিও না দেখে ভিডিওর মাঝখানে ছেড়ে গিয়ে তোমরা বলবে ভাই তুমি এডিটিংয়ের কিছুই জানো না, হয়তো এই কথা বলবে তোমরা। এই জন্য বলছি বন্ধুরা, ভিডিওটাকে তোমরা ফুল ওয়াচিং করে যাও যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। এখানে তোমরা অ্যাডজাস্টে ক্লিক করবে, ব্রাইটনেসটাকে তোমরা বাড়িয়ে কমিয়ে দেখে নেবে। তোমাদের ভিডিওটা যতটা শ্যুট করে ব্রাইটনেস তোমরা ঠিক ততটাই দেবে। আমি এখানে 10 দিলাম, তোমরা চাইলে 10 দিয়ে দিতে পারো। এরপর তোমরা কন্টেন্টসটাকে বাড়িয়ে কমিয়ে দেখে নেবে। এখানে কন্টেন্টসটাকে তোমরা 6 করে দেবে, কন্টেন্টটা বাড়িয়ে 6-এ রাখবে। স্যাচুরেশনটা আমরা এখানে বাড়িয়ে দেবো, এখানে স্যাচুরেশনটা 5-এ রাখবো। এরপর আমরা ব্লেন্ডস অপশানে যাব, এখানে ব্লেন্ডস অপশানটাকে বাড়িয়ে 5 করে দেবো। এরপর তোমরা HSL এ একটা ক্লিক করবে। এখানে 2 নম্বরে যে কালারটা দেখছো এখানে এই কালারটাকে হুরকে তোমরা 60 করে দেবে আর লিউমিনেন্স এখানে তোমরা 30 রাখবে। এরপর আমরা 1 নম্বরের কালারটা যাব, এখানে হুরকে এটাও 60 করে দেবো আর লিউমিনেন্স এখানে 30 রাখবো। এখানে হাইলাইটটাকে আমরা কিছুটা বাড়িয়ে দেবো, হাইলাইটটাকে এখানে 8 অথবা 9-এর আশেপাশে রাখবো। এখানে শ্যাডোটাকেও কিছুটা বাড়িয়ে দেবো, শ্যাডোটাকে এখানে 5-এ রাখবো। এরপর আমরা ভাইজেনটাকে বাড়িয়ে 15-16-র আশেপাশে রাখবো। এরপর তোমরা ভিডিও লেয়ারে একটা ক্লিক করবে, নিচে যে রিটোয়াস অপশান দেখছো এই রিটোয়াস অপশানে ক্লিক করবে, ফেস অপশানে ক্লিক করবে।
এখানে স্মুথ দেখাচ্ছে, এখানে স্মুথটা 10 করে দেবে। এরপর 2 নম্বরে দেখো মুখের মতো একটা আইকন দেখা যাচ্ছে, এই আইকনটাকে তোমরা টেনে ফুল করে দেবে। তারপর শেষের দিকে দেখো একটা দাঁতের আইকন দেখছো, এই দাঁতের এই আইকনটাকেও তোমরা টেনে শেষের দিকে নিয়ে গিয়ে পুরো ফুল করে দেবে। এতে তোমাদের দাঁতটা অনেকটা সাদা দেখাবে। এরপর তোমরা উপরের দিকে মেকআপ অপশানে ক্লিক করবে, এরপর লিপস্টিক অপশানে একটা ক্লিক করবে, স্পিড অপশান দেখছো, এই স্পিড অপশানে ক্লিক করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কীরকম এডিটিং হয়েছে একবার প্লে করে দেখে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার ভিডিওটা অনেক সুন্দরভাবে কালার এডিটিং করা হয়ে গেল। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য সুযোগ করে দেবেন। আর তোমাদের কোন টিউটোরিয়ালে ভিডিও চাই, কেমন ভিডিও চাই সেগুলো আমাকে কমেন্টে বলবে, আমি অবশ্যই এই টপিকে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।